তিন চার হাজার টাকা দামের এই ওয়ালমেটগুলো মাত্র কয়েকশো টাকা খরচ করে আমি বানিয়েছি। অনেক দিন ধরেই ফেসবুকে স্ক্রল করতে গিয়ে এরকম টেক্সচার আর্ট আমার কাছে আসছিল, যেহেতু একটু ক্রাফটিং করি তো ভাবলাম একটা রিস্ক নেওয়া যায় কিনা। আর এগুলো ফেসবুকে আমি কয়েকটা পেজে নক করে দেখেছি তিন চার হাজার টাকা করে প্রাইস কিন্তু তারা চায়। তারপর ভাবলাম এত টাকা দিয়ে না কিনে নিজে যেহেতু একটু ক্রাফটিং করি বা রং তুলি সবসময় আমার কাছে এগুলো থাকে, আর কয়েকশো টাকা খরচ করলে হয়তো বা আমি এটা করতে পারবো। এর জন্য আমি প্রথমে কয়েকটা এমডিএফ বোর্ড কিনে নিয়েছি। এখানে আমি টু এম এম বোর্ড নিয়েছি, কয়েকটা সাইজে নিয়েছি, যে যেটা সাইজ ভালো মনে করবে সেটাই কিন্তু সিলেক্ট করতে পারে, এখানে কোনো ফিক্সড নেই। তারপরে কয়েকটা রেফারেন্স ছবি থেকে আমি কয়েকটা ডিজাইন সিলেক্ট করে নিয়ে এই বোর্ডগুলোর উপরে আগে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি। টেক্সচার আর্ট করার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় হোয়াইট সিমেন্ট, গ্লু এগুলোর ব্যবহার করে, কিন্তু এই ক্ষেত্রে আমি গ্লু স্টিকের ব্যবহার করেছি।
যেহেতু
যেহেতু প্রথমবারের মতো এই আর্টটা আমি করছিলাম, এর জন্য আমি কিন্তু হোয়াইট সিমেন্টের রিস্কে যাইনি, আমি সরাসরি গ্লু স্টিক দিয়ে এটা করতে নিয়েছি, যেটা আমার কাছে খুব বেশি ইজি হবে বলে মনে হয়েছে। তারপরে এটা দিয়ে সবগুলোতে আগে ডিজাইন করে নিচ্ছিলাম, আর এটা শুকানোর জন্য সময় দিয়েছি, তারপরে কিন্তু এটা রঙের কাজ করব। এখানে পছন্দ অনুযায়ী ডিজাইন করে নেওয়া যেতে পারে, এক্ষেত্রে আমি আমার পার্সোনাল কয়েকটা চয়েস ছিল সেই অনুযায়ী ডিজাইনগুলো এঁকে নিয়েছিলাম। আর পরে এই কাজটা করতে করতে চিন্তা করলাম ফেসবুকে যে দামগুলো আসলে চাইছিল সেটা কতটা যৌক্তিক। আসলে অবশ্যই যৌক্তিক, মানুষের সময়ের তো একটা মূল্য রয়েছেই। এই কাজগুলো করার জন্য কিন্তু অনেক সময় ব্যয় করতে হয়, যতটা সময় নিয়ে নিখুঁতভাবে করা যায় দেখতে কিন্তু ঠিক ততটাই সুন্দর লাগে।
হয়।
আমি এখানে আর্টগুলো করার জন্য রং হিসেবে নিয়েছি গোল্ডেন এবং ব্ল্যাক কালার, কারণ আমার রুমের যেখানে আমি লাগাবো সেই রুমের ফার্নিচারগুলো কালার কম্বিনেশন রয়েছে ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে, তাই ফার্নিচারের কালারের সাথে মিলিয়ে আমি এটার কালারটা সিলেক্ট করেছি। আমার এই গোল্ডেন কালারটা নেওয়া ছিল দারাজ থেকে, আর বাকি জিনিসগুলো একটা ফেসবুক পেজ থেকে আমি নিয়েছি। এমডিএফ বোর্ডগুলো আমি সেই পেজ থেকে নিয়েছি, ক্যাপশনে আমি পেজটা মেনশন করে দেব। এখানে গোল্ডেন কালারটার দাম পড়েছে পঞ্চাশ টাকা, আর এমডিএফ বোর্ডগুলো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা সাইজ হিসেবে কিন্তু দাম। আর যেহেতু রঙের কাজ আমার করা হয় এর জন্য আগে থেকে ব্ল্যাক কালারটা আমার ঘরে ছিল। রংটা আমি সরাসরি এমডিএফ বোর্ডে অ্যাপ্লাই করে নিচ্ছি, চাইলে কেউ আবার এটার উপরে জেসো দিয়ে তারপর রংটা অ্যাপ্লাই করতে পারবেন, সেটা মনে হয় আরো বেটার হবে। কিন্তু আমি যেহেতু একটু মেটালিক গোল্ডেন চাচ্ছিলাম তাই আমি সরাসরি এমডিএফ বোর্ডটার উপর রং করেছি, এতে গোল্ডেন কালারটা যেন একটু মেটালিক শেড দেয়। ফাইনালি এই তো আমার সবগুলো ওয়ালমেট কিন্তু বানানো হয়ে গেছে, আর এগুলো দেখতে আমার কাছে তো বেশ সুন্দর লাগছিল। আর আমি যে রেফারেন্স ছবি দেখে বানিয়েছি সেটার সাথে মিলিয়ে দেখলাম আমি অতটা পারফেক্ট না করলেও অনেকটা কাছাকাছি যেতে পেরেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের বানানো জিনিস দিয়ে ঘরটা সাজানো থাকলে আমার কাছে তো খুব ভালো লাগে। আমার মতো যারা চান যে নিজে কিছু বানিয়ে ঘর সাজাবেন তারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। Thank you for watching.